আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বাংলাদেশের জাতীয় বিষয়াবলী। জাতীয় বিষয়াবলীরও কিছু তথ্য আছে যেগুলো আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে ইনশাল্লাহ নতুন কিছু না কিছু জানতে পারবেন। প্রথমেই আসেন দেখেন, জাতীয় বিষয়ের মধ্যে আমরা দেখি জাতীয় প্রতীক, রাষ্ট্রীয় মনোগ্রাম, জাতীয় পতাকা, জাতীয় প্রতীক, সবগুলা কিন্তু ভিন্ন বিষয়। জাতীয় প্রতীকের হচ্ছে ডিজাইনার বলেন হচ্ছে কামরুল হাসান, পটুয়া কামরুল হাসান বলা হয়। জাতীয় প্রতীকে কয়েকটা বিষয় তুলে ধরা হয়েছে। এক নম্বর দেখেন ভাসমান ফুটন্ত শাপলা। এই দেখেন, এই যে ফুটন্ত শাপলা, আর এই শাপলাটা হচ্ছে অঙ্গীকার, সৌন্দর্য ও সুরুচির প্রতীক। মানে আমরা যে জাতিগতভাবে অঙ্গীকারাবদ্ধ এবং আমাদের মধ্যে যেটা রুচিবোধ সম্পন্ন কিছু রয়েছে এটা তুলে ধরছে। দুই নম্বর যে বিষয়টা ইন্টারেস্টিং সেটা হচ্ছে এই চারটি তারকা। এই দেখেন, এই যে একটা তারকা, একটা তারা, এই একটা তারা, একটা তারা, এই চারটা তারা, এই চারটা তারা দ্বারা হচ্ছে জাতির লক্ষ্য ও উচ্চাকাঙ্ক্ষা দিয়ে রয়েছে। পয়েন্ট টু বি নোটেড, ভালো করে। এই চারটি তারা দ্বারা হচ্ছে জাতির লক্ষ্য ও উচ্চাকাঙ্ক্ষা তুলে ধরা হয়েছে। অনেক বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে চারটা তারা দ্বারা হচ্ছে সংবিধানের চারটা মূলনীতি তুলে ধরা হয়েছে, কিন্তু তথ্যটা ভুল। কেন ভুল একটু পরে বুঝাবো। তিন নম্বর আসেন, ধানের শীষ, পানি, ধানের শীষ, পাট গাছের দুটো পাতা দ্বারা হচ্ছে বাংলাদেশের নৈসর্গিক অর্থনীতি তুলে ধরা হয়েছে। এই যে এই বিষয়গুলো দিয়ে হচ্ছে বাংলাদেশের নৈসর্গিক অর্থনীতি তুলে ধরা হয়েছে। এই যে পাট গাছের পাতা, এই ধানের শীষ, ঠিক আছে, এই যে এগুলা দিয়ে হচ্ছে, এই যে পাট গাছের পাতা, এগুলো দিয়ে হচ্ছে বাংলাদেশের কি নৈসর্গিক অর্থনীতি তুলে ধরেছে। এখন দেখেন, জাতীয় প্রতীক মন্ত্রিসভা অনুমোদন করে, বলছিলাম না যে চারটা তারকা কেন ভুল, মন্ত্রিসভা অনুমোদন করে 1972 সালের 28শে ফেব্রুয়ারি। আচ্ছা বলেন তো, 1972 সালের 28শে ফেব্রুয়ারি কি সংবিধান হয়েছে? সংবিধানই তো হয় নাই। তো যেখানে সংবিধান হয়নি 1972 সালে, সেখানে এই চারটি তারকা দ্বারা কিভাবে সংবিধানের চারটা মূলনীতি আসবে? টোটালি ইম্পসিবল, ঠিক না? জাতীয় প্রতীক ব্যবহার করতে পারেন প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি। রাষ্ট্রীয় মনোগ্রাম এন এন সাহা। আচ্ছা, লাল বৃত্তের মাঝে হলুদ রঙের বাংলাদেশের মানচিত্র আছে, রাষ্ট্রীয় মনোগ্রাম। বৃত্তের উপরে লেখা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, আর নিচে লেখা সরকার, আর বৃত্তের দুপাশে দুটি করে চারটি তারা আছে। এই দেখেন, দুইটা করে চারটা তারা আছে। আচ্ছা, সরকারি অফিস, নথি, স্মারক ইত্যাদিতে রাষ্ট্রীয় মনোগ্রাম ব্যবহার করা হয়। এই দেখেন, এখানে কিন্তু আমরা হলুদ করে কিন্তু যে তথ্যগুলো দিছি না, এগুলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এগুলা admission টেস্টে আসে, মেডিকেল ভর্তি পরীক্ষা, BCS সব জায়গায় আসে। আমরা যেমন কোম্পানি ব্যবহার করলে একটা সিল দিতে হয় না, ওয়ান কাইন্ড অফ সিল। জাতীয় পতাকা কামরুল হাসান, আমরা জাতীয় পতাকা সম্পর্কে জানি। বিদেশে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয়, দেখেন বিদেশে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয় কলকাতাস্থ বাংলাদেশ মিশনে, বিদেশে।
1972 সালের 17 জানুয়ারি জাতীয় পতাকার এই রূপটা গৃহীত হয়। এখন তাহলে আগের রূপটা কি ছিল? আগের রূপটা ছিল হচ্ছে জাতীয় পতাকার মধ্যে একটা মানচিত্র ছিল, আপনাদের মনে আছে? মানচিত্র। তো এই মানচিত্রটা বাদ দেওয়া হয় পতাকাটা। কেন বাদ দেওয়া হয়? কারণ মানচিত্র খচিত পতাকা আঁকতে অসুবিধা হয়, এই জন্য মানচিত্রটা বাদ দেওয়া হয়। তারপর দেখেন অনুপাত হচ্ছে 10:6। আচ্ছা, পতাকাটির বৃত্তটির ব্যাসার্ধ পতাকার 1/5, মানে এই যে আমরা যে জাতীয় পতাকার মধ্যে যে গোল ইয়াটা দেখি, এটা হচ্ছে 5 ভাগের 1 ভাগ। লাল বৃত্ত একটু বাম পাশে, এই যে পতাকার যে লাল ইয়াটা না, এটা কিন্তু একটু বাম পাশে থাকবে। জাতীয় পতাকা আঁকার কিন্তু কিছু নিয়ম আছে। লাল রং উদীয়মান সূর্যের প্রতীক। মানচিত্র খচিত পতাকার ডিজাইনার হচ্ছে শিবনারায়ণ দাস। আচ্ছা, এখানে একটা বিষয়, পতাকার সবুজ বাংলার প্রকৃতি ও তারুণ্যের প্রতীক, লাল রংটা হচ্ছে উদীয়মান সূর্যের প্রতীক। এইখানে আমরা অনেকে ভুল করে বলি লাল রংটা হচ্ছে শহীদদের রক্তের প্রতীক, এটা ভুল। কেন? আরে ভাই, তাহলে তো মুক্তিযুদ্ধের আগেও তো এই পতাকাটাই ছিল, শুধু মানচিত্র দিয়ে, ঠিক না? তাহলে ওই সময় তো শহীদরা মারাই জানে, ওই সময় রক্ত আসলো কোত্থেকে? এই জন্য ভালো করে মনে রাখেন, এখানে লাল রংটা হচ্ছে উদীয়মান সূর্যের প্রতীক, ঠিক আছে? মানচিত্র খচিত পতাকার ডিজাইনার হচ্ছে শিবনারায়ণ দাস। আর বর্তমানে যে জাতীয় পতাকা চলতেছে এটা হচ্ছে কামরুল হাসান, পটুয়া কামরুল হাসানের। এখন আপনাদের একটা কোশ্চেন আসতে পারে, আঁকার অসুবিধার জন্য মানচিত্রটা বাদ দেওয়া হয়েছে, ওই সময় মানচিত্রটা দিছে কেন? এটার অ্যান্সারটা হচ্ছে, আমাদের স্বাধীনতার সময় আমাদের স্লোগান ছিল হচ্ছে জয় বাংলা। এখন এখানে একটা কনফিউশন তৈরি হইতে পারে জয় বাংলা দিয়ে, সেটা হচ্ছে বাংলা ভাষী যতজন মানুষ আছে সবাইকে নিয়ে হচ্ছে বাংলা তৈরি করতেছে, তাহলে তো কলকাতাও আমাদের আন্ডারে পড়ে যাবে, ঠিক না? তখন তার ইন্ডিয়া আমাদেরকে হেল্প করবে না। এই জন্যই মানচিত্র এঁকে আমরা দেখাচ্ছি জয় বাংলা বলতে আমরা কতটুকু অংশের স্বাধীন পাই। সব বাংলা ভাষীদের নিয়ে হচ্ছে আমাদের স্বাধীনতার ইচ্ছা না, আমরা কি এই নির্দিষ্ট ভূখণ্ডের স্বাধীনতার জন্যই এই মানচিত্র আমরা এঁকে দিচ্ছি। পতাকা অঙ্কনের সুবিধা ও সর্বজন বিদিত করার জন্য মানচিত্র খচিত পতাকাটা বাদ দেওয়া হয়। অনেকে বলতে পারে হিন্দু দেখে তারটা বাদ দেওয়া হয়েছে, এরকম ভাবে সাম্প্রদায়িকতা তৈরি করতে পারে, এরকম আসলে কোনো বিষয় না। পতাকা অঙ্কনের সুবিধার জন্য এটা করা হয়। এখন আপনারা বলেন তো কোন দেশগুলোর হচ্ছে পতাকার মধ্যে মানচিত্র আছে? উল্লেখ্য, শিবনারায়ণ দাস 24শে এপ্রিল 2024 সালে মারা যায়। এটা রিসেন্ট একটা তথ্য, অত্যন্ত ইম্পর্টেন্ট একটা তথ্য। হ্যাঁ, পরের কোশ্চেন, স্মৃতিসৌধ বা এটার আরেকটা নাম হচ্ছে সম্মিলিত প্রয়াস স্মৃতিসৌধ, সৈয়দ মাইনুল হাসান। সৌধটিতে 60টি স্তম্ভ আছে। 1947 থেকে নিয়ে 1971 সাল পর্যন্ত আমাদের জাতীয় জীবনে 60টা বড় বড় স্টেপের কথা এখানে তুলে ধরা হয়েছে। আচ্ছা, যা বাংলাদেশের ইতিহাসের 60টি বিষয়কে নির্দেশ করে।
এটি 150 ফুট উঁচু, এর দুই পাশে গণকবর আছে। 1972 সালে বঙ্গবন্ধু এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং 1982 সালে এরশাদ হচ্ছে এটা উদ্বোধন করেন। জাতীয় জাদুঘর শাহবাগ, এটা স্থপতি হচ্ছে মোস্তফা কামাল। এখানে একটু তথ্য আছে দেখেন, লর্ড কারমাইকেল জাতীয় জাদুঘর উদ্বোধন করেন 1983 সালে। কি স্বায়ত্তশাসিত সংগঠক ছিল হচ্ছে জাতীয় জাদুঘর। 1951 থেকে 1962 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় জাদুঘরটা পরিচালনা করে। সেম একটা কোশ্চেন রাজশাহী ইউনিভার্সিটিতে আসছিল যে বরেন্দ্র জাদুঘরের তত্ত্বাবধায়ক ছিল কারা, ওটা রাজশাহী বিশ্ববিদ্যালয় ছিল এক সময়। তাহলে একটা সময় ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয় জাদুঘরের পরিচালনা করতেন। জাদুঘর ভবনের নকশাকার হচ্ছে সৈয়দ মাইনুল হাসান। বর্তমানে জাদুঘরটার অধীনে 4টা জাদুঘর আছে, ওসমানী জাদুঘর, জিয়া স্মৃতি জাদুঘর, আহসান মঞ্জিল ও জয়নুল আবেদিন সংগ্রহশালা। জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। আচ্ছা, এখানে কোন তথ্যগুলো লাগবে? বঙ্গভঙ্গের প্রতিবাদ স্বরূপ 1905 সালের 7ই আগস্ট কলকাতার টাউন হল সবাই গানটি গাওয়া হয়, ঠিক আছে? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বঙ্গভঙ্গের প্রতিবাদ স্বরূপ কিন্তু, যে মানে বাংলা মাকে আলাদা করে ফেলছে এই টাইপের। আপনারা জানেন বঙ্গভঙ্গের মধ্যে হচ্ছে মুসলমানরা বঙ্গভঙ্গের পক্ষে ছিল, হিন্দুরা বঙ্গভঙ্গের বিরুদ্ধে ছিল। গানটি প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকা। এই বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন কিন্তু হচ্ছে মানে প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে আপনার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 1905 সালে এটা বের হয়। গানটি গীতবিতান কাব্যের স্বরবিতান অংশ থেকে নেওয়া হয়েছে। দেখেন কাব্য গ্রন্থের নাম হচ্ছে গীতবিতান, স্বরবিতান হচ্ছে একটা কবিতা। মনে করেন সোনারতরী একটা কাব্যগ্রন্থ, এটার মধ্যে 100টা হচ্ছে কবিতা আছে। এই 100টা কবিতার একটা অংশ থেকে এই যে গীতবিতান হচ্ছে একটা কাব্য, যার মধ্যে মনে করেন 100টা কাব্য কবিতা আছে, সেটার কোনটা স্বরবিতান অংশ থেকে নেওয়া হয়েছে। কুষ্টিয়ার বাউল গগন হরকরার সুর অনুসারে এখানে সুর করা হয়েছে। তাহলে আমাদের জাতীয় সঙ্গীতটা হচ্ছে বাউল শিল্প, মানে বাউল শিল্পীর সুর অনুসারে কিন্তু সুরারোপ করা। মোট 24, এই গানটাতে মোট 25টা চরণ আছে, মনে রাখেন। এই যে আমার সোনার বাংলা, এখানে মোট 25টা চরণ আছে। জাতীয় সঙ্গীত হিসাবে বিবেচিত আমাদের 10 লাইন। 1971 সালে 3রা মার্চ ইশতেহারে গানটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মর্যাদা দেওয়া হয়। জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদ করেন হচ্ছে সৈয়দ আলী আহসান, কবি সৈয়দ আলী আহসান। এই গানটিতে প্রাধান্য পেয়েছে বাংলার প্রকৃতির কথা। রাষ্ট্রীয় অনুষ্ঠানে প্রথম 4 লাইন বাজানো হয়। রাষ্ট্রীয় যে কোনো অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম 4 লাইন বাজানো হয়। বাংলাদেশ ও ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। জহির রায়হান পরিচালিত জীবন থেকে নেয়া এই চলচ্চিত্রেই প্রথম জাতীয় সঙ্গীত গাওয়া হয়। এখানে কয়েকটা বিষয়, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কিন্তু 10 লাইন, ঠিক আছে? আর যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে এখন 10 লাইন গাইলে তো টাইম চলে যাবে অনেক, যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে প্রথম 4 লাইন গাওয়া হয়। আর টোটাল যে কবিতাটা কিন্তু হচ্ছে 25 লাইনের একটা কবিতা। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রের মধ্যে কিন্তু প্রথম এই জাতীয় সঙ্গীতটা গাওয়া হয়, মানে গাওয়া হয় বলতে চলচ্চিত্রের মধ্যে গাওয়া হয়।
এবার দেখেন জাতীয় বিষয় নদী, এটা হচ্ছে যমুনা নদী, এটি ব্রহ্মপুত্র নদীর একটা শাখা নদী, প্রধান শাখা, পূর্ব নাম হচ্ছে জোনাই। 1987 সালের বন্যায় ব্রহ্মপুত্র নতুন খাতে প্রবাহিত হয়ে এই নদীর সৃষ্টি হয়েছে, ঠিক আছে। 1787 সালের বন্যায় কিন্তু ব্রহ্মপুত্র নদীর কিন্তু গতিপথ পরিবর্তন হয়ে যায়। আচ্ছা, জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। এখন দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার আর বেঙ্গল টাইগার দুইটার মধ্যে পার্থক্য কি? এটা একটা BCS পরীক্ষায় আসছিল, এটা পার্থক্যটা খুব সুন্দর। দেখেন সুন্দরবনের বেশিরভাগ অংশ আমাদের কাছে পড়ে, আমাদের ভাগ্যে পড়ছে হচ্ছে 62% সুন্দরবনের, আর ইন্ডিয়ার ভাগ্যে পড়ছে হচ্ছে 38%। সুন্দরবনের অধিকাংশ অংশ বাংলাদেশে হয়, বাংলাদেশের বাঘের আগে রয়্যালিটি দেওয়া হয়, বুঝছেন? এই জন্য আমরা বলি রয়্যাল বেঙ্গল টাইগার। মানে একই বাঘ যদি সীমান্ত পার হয়ে যায় তার নাম হচ্ছে বেঙ্গল টাইগার, বাংলাদেশে আসলে হয়ে যাবে রয়্যাল বেঙ্গল টাইগার, এই টাইপের। এই জন্য আমরা রয়্যাল শব্দটি উল্লেখ করি। পশুটার আসল নাম হচ্ছে বেঙ্গল টাইগার, আর ভারতের জাতীয় পশুর নামও কিন্তু বেঙ্গল টাইগার। জাতীয় পাখি হচ্ছে তাদের ময়ূর। ফুল শাপলা, এমন বহুল পরিমাণে শাপলা ফুল আর কোথাও পাওয়া যায় না। উদ্যান ভাওয়াল জাতীয় উদ্যান, ঠিক আছে। উদ্যান বলতে আমরা কি বুঝি? মনোরম প্রাকৃতিক সৌন্দর্য বিশিষ্ট এলাকা, যার উদ্দেশ্য হচ্ছে প্রাকৃতিকভাবে সুন্দর দৃশ্য, উদ্ভিদ রক্ষা করা, এগুলাই হচ্ছে ইয়া। বাংলাদেশে 19টি উদ্যানকে জাতীয় উদ্যান বলে স্বীকৃতি দেওয়া হয়েছে, 19টা উদ্যানকে। বাংলাদেশের বৃহৎ 4টি উদ্যান হচ্ছে ভাওয়াল, কাপ্তাই, মধুপুর ও নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান। বাংলাদেশের বৃহৎ 4টি উদ্যান কি? ভাওয়াল, কাপ্তাই, মধুপুর ও নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান। পাখি দোয়েল পাখি মানলাম। মাছ ইলিশ মাছ, মোট মৎস্য উৎপাদনের প্রায় 12% হচ্ছে ইলিশের অবদান। বন সুন্দরবন, উৎসব বাংলা নববর্ষ। খেলা হচ্ছে কাবাডি খেলা। এখন হাডুডু খেলা না কাবাডি খেলা? দেখেন 1972 সালে হাডুডু খেলার নামটাকে কাবাডি নাম করে জাতীয় খেলার স্বীকৃতি দেওয়া হয়। 1990 সালে এই খেলাটা প্রথমবার এশিয়ান গেমসে অন্তর্ভুক্ত হয়। কাবাডি নাম করে জাতীয় খেলার স্বীকৃতি দেওয়া হয়। 1990 সালে খেলাটা প্রথমবার এশিয়ান গেমসে অন্তর্ভুক্ত করা হয়। বৃক্ষ আম গাছ, 2010 সালে একে জাতীয় বৃক্ষের মর্যাদা হয়। আপনারা জানেন জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, জাতীয় বৃক্ষ কিন্তু আম গাছ। বাংলাদেশের সর্বত্র আম গাছ পাওয়া যায় বলে জাতীয় বৃক্ষের মর্যাদা পাইছে এটা। পরের কোশ্চেন, উদ্ভিদ উদ্যান হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। উদ্ভিদ উদ্যান, এটা কিন্তু নর্মাল উদ্যান না। প্রায় 50,000 প্রজাতির গাছ আছে বলে এখানে ধারণা করা হয়। কবি, জাতীয় কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম বলা হয়ে থাকে, এখানে একটু ঝামেলা আছে। 1972 সালে কবিকে ঢাকায় আনা হয়। 1974 সালে কবিকে ঢাকা ভার্সিটি থেকে ডিলিট, ডিলিট মানে হচ্ছে ডক্টরেট অফ লিটারেচার দেওয়া হয়। 1976 সালে তাকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়। এখানে একটা কথা, আমরা যে জাতীয় কবি বলি এটা এখনো সরকারি কোনো গেজেটে আসে নাই। এখন তাহলে এই নামটা কোত্থেকে আসছে সেটা দেখেন। 1929 সালের 15 ডিসেম্বর কলকাতার আলবার্ট হলে একটি সংবর্ধনা অনুষ্ঠানে সর্বভারতীয় বাঙালিদের পক্ষ থেকে কবিকে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়। সেখানে অনেক বড় বড় স্যার এ কে ফজলুল হক, আশুতোষ মুখার্জি, আশুতোষ বন্দ্যোপাধ্যায় এরা ছিলেন। তিনি জাতীয় কবি নামে পরিচিত। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাকে জাতীয় কবি ঘোষণা করে কোনো প্রজ্ঞাপন এখনো জারি করা হয়নি। 2022 সালে হাইকোর্টের পক্ষ থেকে একটা রুল জারি করা হয়, এরপরে আর কোনো আপডেট এখনো পাওয়া যায় নাই। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম 1959 সালে শিল্পপতি লতিফ বাওয়ানি ও ইয়াহিয়া বাওয়ানির উদ্যোগে মসজিদ নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়। বিশিষ্ট স্থপতি টি আব্দুল হোসেন থারিয়ানিকে মসজিদ কমপ্লেক্সের নকশার জন্য নিযুক্ত করা হয়। 1960 সালে এই মসজিদ নির্মাণ শুরু হয়, এটা কিন্তু পাকিস্তান আমলে কাজটা শুরু হয়। 1968 সালে মসজিদ নির্মাণের কাজ শেষ হয়, যেটা আমাদের এখন জাতীয় মসজিদ। মন্দির ঢাকেশ্বরী মন্দির প্রচলিত আছে রাজা বল্লাল সেন, বল্লাল সেন সেন বংশ নিশ্চয়ই জানেন, বল্লাল সেন এই মন্দিরটা নির্মাণ করেন। চিড়িয়াখানা, মিরপুর চিড়িয়াখানা 1950 সালে হাইকোর্ট চত্বরে হচ্ছে প্রথম এই জীবজন্তুর প্রদর্শন দেখানো হতো 1950 সালে। 1974 সালে এটা মিরপুরে স্থানান্তর করা হয় আর 1974 সালে এটা উদ্বোধন করা হয়। তাহলে আমাদের মিরপুর চিড়িয়াখানা যেটা, এটার আগে কিন্তু হচ্ছে হাইকোর্টের চত্বরের মধ্যে কিন্তু ছিল। তো এইটাই ছিল আজকে আমাদের বাংলাদেশের জাতীয় বিষয়াবলী সম্পর্কে সংক্ষিপ্ত ভিডিও। আশা করি আপনারা কিছুটা হলেও নতুন তথ্য জানতে পারছেন। ইনশাল্লাহ প্রতিনিয়ত এরকম হচ্ছে ক্লাসগুলো দেওয়া হবে, নতুন নতুন অনেক তথ্য জানতে পারবেন। প্রয়োজনে এগুলো নোট করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।